নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। অনেক কন্টেন্ট, অনেক কন্টেন্ট, কাকে নিয়ে করব কাকে নিয়ে করব না, আর একদম সময় পাচ্ছি না, সারা দিনে আর করতে পারলাম না। কত কন্টেন্ট ভেবেছিলাম ম্যান্ডির মাকে নিয়ে একটা ভিডিও করব, এদিকে আমাদের টোনা টুনি মানে আমাদের এই ঝাড়িয়া আর ওই অসভ্য ছোট লোক ছেলেটা, তা ওকে নিয়ে ওদের নিয়েও কিছু বলার ছিল, করে উঠতে পারলাম না। লাস্টলি দেখলাম আমাদের শুয়ের শুয়ের হ্যাঁ শুয়ের ভিডিও এলো। আমি এই সুকে নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ সু অনেকটা ম্যাচিওর। আদার্স যাদের ভিডিও দেখছি আমি, যেমন এই ক্যাতাকুরনি, তারপরে আরও আরও যারা যারা এইসব নোংরামি করেছে, তার থেকে অনেকটা ম্যাচিওর, বদমাইশি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, এগুলোতে মোটামুটি ভরপুর মাথা। তো সেই দিক থেকে আমি দেখলাম চিন্তা করে ওর লাস্ট ভিডিওটা, আগের ভিডিওটা ওকে আমি ট্যাগ করেই ভিডিও করেছি, সেই জন্য হয়তো দেখেছে। তো ও ডাক্তারি আমি বলেছিলাম যে দিল্লিতে গিয়ে যে কী ট্রিটমেন্ট করলো, কি ওষুধ খাচ্ছে, কি বৃত্তান্ত, সেগুলো কিচ্ছু দেখায়নি। তো আলটিমেট জানি না ভিডিওটা ও দেখেছে কি না, ও তো আবার দেখে না কোনো ভিডিও, হয়তো দেখেছে, হয়তো দেখেছে। তো আজকে দেখলাম ভিডিওটা করে ও কী কী ওষুধ খেয়েছে, কী কী বৃত্তান্ত, কিছু কিছু জিনিস ও ওইখানে দেখালো, তো দেখলাম। তো তাতে করে জানতে পারলাম যে ওর ফ্যালোপিয়ান টিউব যেটা, সেটা ওপেন হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, বাট ও কনসিভ করতে পারছে না, মানে ওর প্রেগনেন্স মানে প্রেগনেন্সিটা আসছে না। তো আমি যতটা বুঝলাম, এইরকম আধা আধুরা যেটা বলে, এইভাবে মানুষকে ধোঁয়াশার মধ্যে না রেখে পুরোপুরি ক্লিয়ার করে বলে দেওয়াই ভালো। কারণ ও যেটা বলছে, এই যে এই সু যেটা বলছে যে ও শ্বশুরবাড়িকে নিচু দেখাতে পারবে না, ও কোনসা উঁচু দেখালো, যতটুকু বলেছে, ওর হাজবেন্ড ওকে যে ছি বলেছে, তার পরে আরও দুটো ওয়ার্ড আছে, তো সেইটা বলেছে, তারপরে আরও নানা রকম জিনিস যেটুকু বলেছে ও, তাতে করে ওর শ্বশুরবাড়ির সম্মান, ওর হাজবেন্ডের সম্মান, সম্মান জিনিসটা এমনই, চাই এইটুকু যাক চাই এতটা যাক, একবার দাগ লাগলে সেইখানে সম্মান হানি মানে সম্মান হানি। তো অলরেডি ও করে দিয়েছে, অলরেডি ও করে দিয়েছে, আর বাকি কিছু নেই। আমাদের বুঝতেও কিছু অসুবিধা হচ্ছে না, অনেক কারণ আছে। এই যে ও বলছে না বাইরে থাক, চলে যাবে, এখানে আর থাকবে না, আমার যতদূর মনে হয় এক নয় দুটো অপশানই বলবো, তিনটে নয় দুটো অপশান বলবো। এক নয়, ওর যে এই কুড়ি লক্ষের ব্যাপারটা আছে, আগের ভিডিওতেই বলেছি আমি যে কুড়ি লক্ষের ব্যাপারটা আছে, ওইটা থেকে বাঁচার জন্যে মেবি এটা ওই অ্যাড্রেসটা যেন শ্বশুরবাড়ি না হয়, ও যা করার একা লড়বে, ও আলাদা থেকে লড়বে, কিন্তু ও ভিডিও করবে, এটা ওর ইনকামের জায়গা, রাইট? এটা ওর ইনকামের জায়গা। তো যা হবে ও একা লড়বে, সেখানে কোনো হাজব্যান্ড শ্বশুরবাড়িকে আঁচ পড়তে ও দেবে না। একটা এইটা একটা কারণ, এক নম্বর কারণ। দু নম্বর কারণ, এইটাকে কেন্দ্র করে ও ভিউজও কিন্তু অনেকটা আর্নিং করবে, এইটা গেল দু নম্বর। আর তৃতীয়ত হচ্ছে, এই জিনিসটা করার পর আর্নিং করলো, তারপরে তো ধরো ওর হাজবেন্ড বললো যে যা হওয়ার হয়ে গেছে, অনেক টাকা ইনকাম হয়ে গেছে, এবার একটা ঘর বাড়ি কিনি বা ফ্ল্যাট কিনি, কিছু একটা কিনি, তাহলে তারপরে দেখবে দুজনের আবার মিল হয়ে গেছে। এক নয় এইটা আমার মনে হয় যদিও এক ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়, তাহলে ডিভোর্স দিয়ে চলে যাক, ডিভোর্স দিয়ে চলে যাক, তাহলে ওর হাজবেন্ডও একটা জীবন পাবে, ও একটা জীবন পাবে। যদি ওইখানে ওকে এতটাই অত্যাচারিত হয় মেন্টালি, এত ওর সেলফ রেসপেক্ট, শোন আমি তোকে বলছি, সেলফ রেসপেক্ট থাকা ভালো, কিন্তু কোনোটাই অতিরিক্ত ভালো নয়। তুই ভাবছিস একা থাকবো, যদি এগুলো সত্যি হয়, কিন্তু আমার মনে হচ্ছে না কোনো অ্যাঙ্গেল থেকে যে এইগুলো কোনো সত্যি। কেন কি তোর ব্লগিং ভিডিও থেকে আমার কোনো অংশ থেকে মনে হচ্ছে না যে তোর মানে সংসারে কোনো অশান্তি। এগুলো তুই এর আগেও অনেকবার নাটক করেছিস, কান্নাকাটি করেছিস, ওয়াইটি ছেড়ে দেবো, আর কন্ট্রোভার্সি করবো না, অনেকবার করেছিস, বাট আবারও সেই একই ব্যাপার। কারণ আমার মন বলছে তুই আবারও রানাঘাটেই যাবি, কারণ <laughs> ওই যে ঝাড়িয়া ঝাড়িয়া টোনাটুনি, হুম, ওদের দেখে তোর ব্রহ্মতালু ঘুরে গেছে, ওদের দেখে তোর ব্রহ্মতালু ঘুরে গেছে, বুঝতে পেরেছিস? তুই এখন ওদের মতো ওই ইন্টারকাস্ট যেটা বিয়ে হয়, ও বিয়ে করেছে, ওটা তো আর করতে পারবি না, তুই একটু অন্যরকম গল্প ফেলেছিস, এটা আমার মনে হলো, এটা আমার মনে হলো। এবার আমি বলি যে তুই যে বলছিস যে আমি একা থাকবো, কারণ এই বাড়িতে আমাকে আশ্রিতা শুনতে হয়, তোর হাজবেন্ড তোকে ছয় হস্যিকারের ওইটা বলেছে, আমি বলি কেন বলেছে, এইটা একটু ক্লিয়ার কর। তোকে ওই ওয়ার্ডটা কেন বললো, কি এমন করেছিস ওই ওয়ার্ডটা শোনার মতো? না তোর বর অফ ক্যামেরায় তোকে এরকমই গালি দেয় না, এটা তো হতে পারে না। গালি তুই দিস, হয়তো তুই এর থেকেও ভয়ঙ্কর একটা কিছু বলেছিস, তার পরিপ্রেক্ষিতে তোকে ওই কথাটা বলেছে। তো এটা তো তোর হাজবেন্ড তো আর পাগল নয় যে তোকে এমনি এমনি ওই ওয়ার্ডটা বলে দিল। এটা একটু ক্লিয়ার করবি তো, এটা একটু ক্লিয়ার করবি। তুই বারবার স্বীকার করছিস যে আমার দোষ, আমার দোষ, হ্যাঁ অবশ্যই তোর দোষ, তোর দোষেই তুই কেস খেয়েছিস, তোর দোষেই তোকে ছোটা ছোটা টাকা পয়সা নষ্ট হয়েছে, সবটাই তোর দোষ, এখানে তোর বরের কোনো দোষ নেই। কিন্তু তোর বর তোর পয়সা ইনকাম করছিস, আমি শুনলাম আজকে যে তোর ওই নিচে করা বাথরুমটা নাকি তোর হাজব্যান্ড ইউজ করে না, কেন রে? এইগুলো মানে তুই ওখানে ওটা তোর পয়সা দিয়ে ওটা করেছিস বলে তার তার সেলফ রেসপেক্টে লাগছে, সেই জন্য ইউজ করে না, তোর ভিডিও থেকেই শোনা। এরকমও শুনলাম যে তোর ওই রাত্রিবেলা টয়লেটে পেলেও সে বাইরে নাকি একটা টয়লেট আছে, সেইখানে তোর হাজবেন্ড যায়। এটা তো বিশাল ইগোর ব্যাপার, তাই না? আর তোর যদি মা মনে এটাই থাকতো বেশ কিছুদিন ধরেই, তাহলে তুই ওখানে রান্নাঘর, ওখানে ওই টাকাটা কেন খরচা করলি? এই সোফা আনা, হ্যাঁ ঘুরতে যাওয়াটা বাদ দিলাম, ওটা আলাদা ব্যাপার, ঘুরতে যাওয়াটা দুজনে মিলে একটু ফ্রেশ হতে ঘুরতে গেছিস, ওটা আলাদা। কিন্তু যখন তুই ওই বাড়িতে থাকবি না, আর এটা তুই বলছিস এখন হয়নি, এটা অনেক দিন ধরেই হচ্ছে, তাহলে তুই ওইখানে কেন ইনভেস্ট করেছিস টাকাগুলো?
মিলছে না। না দেখ, তোর স্টোরির সাথে তোর মানে যেই পিকচারটা আমরা দেখছি আর দেখেছি, এটা তাই মেলাতে পারছি না কেউ। আমরাও তো ভিউয়ার্স, সেই জন্য আমরা বলছি যে মেলাতে পারছি না। তো তোর মনের মধ্যে অনেক কিছু চলছে যে আমার মনটা কেমন যেন আকুপাকু করছে যে তুই ঠিক রানাঘাটে যাবি, আবারও রানাঘাট, রানাঘাট ট্রিপল না রানাঘাট, ট্রিপল রানাঘাট, সবাই রানাঘাটে চলো, বরকে ছাড়ো আর রানাঘাটে চলো, বরকে ছাড়ো আর রানাঘাটে চলো, সংসার ছাড়ো আর রানাঘাটে চলো, তাই নাকি? রানাঘাটে গেলে একা সংসার পাতবি, আবার তোকে কেউ দেবে, হ্যাঁ তোকে কেউ ফ্রিজ দেবে, তোকে কেউ মাইক্রোওভেন দেবে, তোকে কেউ এইগুলো। দেখ তুই যে নাটক করতে পারিস না এটা বললে তো আমরা মানবো না। দেখ কাজল পরলে ফ্রেশ লাগে যে তুই খুব খুশি আছিস, আর কাজল ছাড়া রুগী রুগী লাগে, ওই জন্য তুই ঠিক কাজলটা না পরে কিন্তু বসেছিস। এইগুলো তোকে শেখাতে হবে না, এগুলো তোর থেকে মাহির কেউ নেই। এই ওয়াইটিতে তোর থেকে মাহির কেউ নেই যে কাজল ছাড়া বসলে মুখটার মধ্যে যে একটা মানে শোকের একটা দুঃখের ছাপ। আজকে যে আমি আমি যে আমার চোখটা এখন দেখছিস একটু একটু কাজল আছে, একটু একটু হালকা হালকা, এইটা পুরো লেপাপোছা করে দিই, এরকম করে বসে এরকম করে বলি, লোকে ভাববে কি দুঃখ মনে। এইটা তোকে বললে হবে না, তো এগুলো তুই খুব ভালো জানিস। তা তাহলে আমি এবার লাস্ট বলি যে তুই যদি সত্যি হয় এগুলো, আচ্ছা লোকে বলছে তুই, আমি যেটা শুনলাম তুই কুড়ি লক্ষ টাকা কামিয়েছিস, মানে ওই কিউআর কোড দিয়ে, আর তুই বললি ছিয়ানব্বই। আচ্ছা তোর কথাটা যদি আমি ছিয়ানব্বইও ধরি, কুড়ি লক্ষটা এখন সাইডে রাখছি, ঠিক আছে, কুড়ি লক্ষটা এখন সাইডে রাখছি। তোরটা যদি ধরি, তুই শুনলাম জায়গা কিনবি, এরকম শোনা যাচ্ছে ওয়াইটিতে শোনা যাচ্ছে যে তুই জায়গা কিনবি বা ফ্ল্যাট কিনবি, জায়গা কিনে বাড়ি করবি বা ফ্ল্যাট কিনবি, মানে নিজের একটা আস্থানা করবি, খুব ভালো কথা। দেখ মেয়েরা যদি ওয়েল এস্টাবলিশড হয়, মানে এইরকম হাজারো কাতারে কাতারে নিউজে শুনতে পাই, ওয়াইটিতে দেখতে পাই, কানে শুনতে পাই, পাড়া পড়োশি আশেপাশে সব জায়গায় দেখতে পাই, ওয়েল এস্টাবলিশড মেয়ে, ওয়েল এডুকেটেড, তারাও যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে ওই যে আশ্রিতা, কেউ আশ্রিতা বলে, কেউ অন্য কথা বলে, বিভিন্ন রকমভাবে শুনতে হয়, এটা শুনতে হয়। ওটা আগের দিনের লোকেরা একটু বেশি শোনায়, এখনকার লোকেরা, এখনকার শ্বশুর আমরা আমাদের জেনারেশনের মানুষরা একটু ট্যাক্টফুলি চলে না, ওই কথা শুনলে বউ নিয়ে সংসার করা যাবে না, ওই রকম যদি কোনো বউকে বলা হয়, এখনকার শাশুড়িরা কিন্তু এটা বুঝে গেছে। বাট তোর শাশুড়ি বা আমাদের শাশুড়ির সময়, আমাদের এজের যারা শাশুড়ি মা আছে, তারা কিন্তু এটাই প্রিটেন্ড করতে চায় যে এটা আমার স্বামীর বাড়ি, এটা আমার বাড়ি, তোমরা আমার বাড়িতে আছো। এটা শুধু তোকে একা শুনতে হয় না, তোকে একা শুনতে হয় না, এটা সবাইকে শুনতে হয়, অলমোস্ট সবাইকে, মানে নাইনটি পার্সেন্ট যারা শ্বশুর বাড়িতে থাকে শ্বশুরের, আর যার স্বামীর বাইরে বেরিয়ে যায় গিয়ে বাড়ি কেনা, জায়গা কেনা বা ফ্ল্যাট কেনার ক্ষমতা না থাকে, তার বউকে এটা শুনতে হবেই। এইখানে এত ইগো দেখালে হয় না, যদি সত্যি হয়। আর যদি এগুলো সত্যিই হয় তাহলে তাহলে তুই রান্নাঘর ওগুলো করলি কেন? তাহলে তুই রান্নাঘর ওই বাথরুম এত টাকা খরচা করলি কেন? ওই রান্নাঘরটায় তুই যদি বাড়ি থেকে চলে যাস তাহলে ওই রান্নাঘরটা কে রান্না করবে? মানে তোর বর যদি বিয়ে করে আর একটা, তাহলে সেই বউটা রান্না করবে, তার জন্য তুই করেছিস?
না তুই তোর বরের কাছ থেকে কোনো টাকা পয়সা নিবি? যদি ডিভোর্স this তাহলে একটা অ্যালুমিনি ওইটা ব্যাপারটা এসে যায়, তাহলে ওখান থেকে তুই কিছু টাকা পয়সা পেলেও পেতে পারিস, তারপরে তুই একা থাকবি। আচ্ছা সত্যি করে বলতো, একা বোধহয় জীবনে কোথাও কোনোদিন থাকিসনি? না, আমিও কোনোদিন একা থাকিনি, ওই স্বামী সন্তান ছেড়ে একা কোনোদিন থাকিনি, কোনোদিনও না। তো কেমন লাগে ঠিক আমিও জানি না যে একা একা বাস করা, কোথাও চাই ভাড়া বাড়ি হোক চাই ফ্ল্যাট কিনে হোক, জানি না, কোনো এক্সপিরিয়েন্স নেই। তো একা থাকার মজা তখন বুঝবি যখন তোর সাথে ওই একাকিত্ব ফিল হবে তখন। অবশ্য যদি তোর যদি কোনো নতুন জীবনসাথীর গন্ধঠন্ধ আছে নাকি কি জানি, হলেও হতে পারে, হলেও হতে পারে, তাই না? কারণ তোর মুখেই বলা যে তোর বর এত ভালো, এত ভালো, কারণ ভালোটাই শুনেছি, এই কালোটা এই শুনছি আর জল গরম হয় না ওই কথাটা, ওইটা বলে অর্ধেক তার মান সম্মান তুই খেয়ে নিয়েছিস, যাতে ওয়াইটিতে তাকে ভেরু ছেরু অনেক নামে আখ্যায়িত হয়েছে। আর দ্বিতীয়ত এখন যেটা করলি সেইটা করে আরও যেটুকু বাঁচি মানে বাঁচা গোচা ছিল সেটুকুও শেষ, সেটুকুও শেষ করে দিয়েছিস। আচ্ছা আমি ওখান থেকে হেঁটে গেলাম। যদি তুই ছিয়ানব্বই হাজার টাকাই তুলিস তাহলে তোর ওই রান্নাঘর আর বাথরুম পায়খানা করতে, তারপরে তোর ট্রিটমেন্ট করতে, তখন যখন তুই ট্রিটমেন্ট করেছিস তখন তুই বলেছিলিস যে আমার তোর ট্রিটমেন্ট করতে অলমোস্ট দেড় লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আর প্রথম প্রথম তোর ইনকাম খুব কম ছিল, তুই ম্যাক্সিমাম ইনকাম করেছিস ম্যান্ডিকে নিয়ে। তুই কত টাকা ইনকাম করেছিস যে ওই ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে এক লাখ টাকার ফোন কিনলি, তারপরে তুই সোফা হ্যাডা ব্যাডা যেসব দিয়ে ঘোড়া, ঘোড়াটা অবশ্য তোর বর করেছে বললি তুই, জানি না কোনটা সত্যি জানি না, দেখ এটা ভেতরকার জিনিস, তোর বর টাকা দিয়েছে না দিয়েছে, তুই যেটা বললি সেটাই আমরা শুনলাম। তো যাই হোক, তো এই সব খরচা করতে করতে ছিয়ানব্বই হাজার টাকা কোথায় উড়ে গেছে, আর কত টাকা তুই সেভিং করতে পেরেছিস যে সেই দিয়ে তুই জায়গা কিনবি? মোটামুটি একটা জায়গা আমাদের এখানে তো ভাই দশ লাখ পনেরো লাখের নিচে কোনো কাঠাই নেই, এক কাঠা জমির দশ পনেরো লাখ, আর এক লাখ দু লাখ টাকার কাটা যেগুলো হেদ্দারে গোবিন্দপুর সেই দূর দূরে মাঠ, মানে আমাদের শহর থেকে অনেক অনেক দূরে একদম গ্রামের মধ্যে, ওখানে হয়তো এক লাখ দু লাখে কাটা পাওয়া গেলেও যেতে পারে, আই আমি জানি না ঠিক সঠিক। তবে আমাদের প্রপার আমার আমার আমি যেখানে থাকি এখান থেকে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দশ কিলোমিটার অ্যারাউন্ডিং দশ কিলোমিটারের মধ্যে দশ থেকে পনেরো লক্ষ টাকার নিচে কোনো জমি নেই, এটুকু বলতে পারি। আর মিনিমাম আমাদের এইখানে আমার এই বর্ধমান শহরে আঠাশ থেকে তিরিশ লাখ মিনিমাম, কারণ আমি নিজে একটা ফ্ল্যাট কিনেছি, তো সেই সেই সূত্র ধরেই বলি মিনিমাম আঠাশ থেকে তিরিশ লাখের নিচে পাবি না, এখন তো পাবি না, পাবি না। আমি যখন কিনেছিলাম তখন তবু শুনতে পাওয়া যাচ্ছিল যে আছে, কিন্তু এখন আছে কিনা আমি জানি না। তো তিরিশ লাখ মিনিমাম তিরিশ লাখ। তবে আমি ওয়াই ইউটিউবে দেখি যে পনেরো লাখ ষোলো লাখ টাকায় দু টু বিএইচকে ইয়ে পাওয়া যাচ্ছে, এরকম আমি দেখতে পাই মাঝে মাঝে, জানি না ওই কোন জায়গায় এগুলো পাওয়া যায় জানি না, আমাদের এখানে তো মোটেই পাওয়া যায় না। আমি তো একদম আমাদের মানে আমার তো তল্লাশি করলেও পাবে না, চিরুনি তল্লাশি করলেও পাবে না এখানে ওই টাকায়, এই পনেরো লাখ, ষোলো লাখ, বারো লাখ, দশ লাখে পাবে না। মিনিমাম স্টার্টিং তিরিশ লাখ, তারপরে তার ওই সব নানা রকম আরও কাজ থাকে আনুষঙ্গিক, ওই সব করতে করতে পঁয়ত্রিশ হয়ে যায়। তো যাই হোক, তুই এত টাকা কোথা থেকে জমিয়ে ফেললি? যদি তুই ওই কুড়ি লক্ষ টাকার গল্পটা মিথ্যে হয়, আর যদি সত্যি হয় তাহলে কোনো ব্যাপার নয়। কুড়ি লক্ষ টাকা অনেক টাকা, অনেক টাকা জমি অনায়াসে তুই কিনতে পারিস। তো এটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ এখন ব্যাপার। যখন যতদিন না জানতে পারবো এই কুড়ি লক্ষ টাকার কুড়ি লক্ষ টাকার গল্পটা, ততক্ষণ বুঝতে পারবো না যে সত্যিই তুই কিউআর কোডে কত টাকা তুলেছিস। তুই অনেক কনফিডেন্টলি বলছিস, কনফিডেন্টের সাথে তুই বলছিস যে আরটিআই করার জন্যে অবভিয়াসলি করা হবে। দেখ, এটা নিয়ে যখন হয়েছে ব্যাপারটা, যখন এসছে, এটা তো আরটিআই করা হবেই। আর করলেই সামনে চলে আসবে সব, যে কত টাকার ট্রানজাকশান তোর সাথে অন্যান্যদের যারা তোকে টাকা দিয়েছে কত টাকা তুলেছিস তুই, এটা যারা করে এসব কাজ তারা অবশ্যই বার করে ফেলবে। তো যদি কুড়ি লক্ষ টাকার গল্পটা সত্যি হয় তাহলে তো তোর মানে মানে কি বলবো, অব মানে শোচনীয় অবস্থা হবে, শোচনীয় অবস্থা। মেবি সেইখান থেকে বাঁচার জন্য তুই পালানোর চেষ্টা করছিস বাড়ি ছেড়ে, মানে শ্বশুর বাড়িটাকে বাঁচানোর জন্য একতরফে একদিকে তুই বদনাম করছিস, আবার একদিকে যারা যাতে এইসব তোর জন্য এইসব ঝুটঝামেলায় যেন না পড়ে সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিস বা করবি করছিস করবি বলছিস। তো আমার মনে হলো তুই মনে হয় ওই ইয়েতেই যাচ্ছিস, ওই রানাঘাটে। কারণ রানাঘাটে গেলে অনেক অনেক জিনিস পাওয়া যায়, কারণ তোর জিনিস পাওয়ার খুব ইচ্ছে আমি জানি। কারণ তুই যখন সন্দীপ জিনিস পেয়েছে, যখন অন্যান্যরা অনেক গিফট পায়, যখন কণিকা পেয়েছে, তোর ভিতরটা ছারকার হয়ে গেছে। তোর এখন একটা মুখ্যম সময় হয়ে গেছে, এসে গেছে যে একমাত্র এটাই আমার সময়, মানে এক রথও দেখা হবে আর কলা বেচাও হবে, মানে তোর এই এই দিকের ব্যাপারটাও সলভ হবে যে আমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাব, গিয়ে যা লড়ার লড়বো, তাতে আমার শ্বশুর বাড়িটার উপরে কোনো এফেক্ট পড়বে না। বাট এইদিকে যদি তুই বেরিয়ে যাচ্ছিস, এটাতে এফেক্ট পড়বে না, এটাতে এফেক্ট পড়বে না যে ঘরের বউ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে কিসের জন্য? তুই কি আবার বলবি যে তোর বরের কি যেন বলে পুরুষত্ব নেই, হ্যাঁ অক্ষমতা আছে, এটা বলবি নাকি? কারণ সবাই তো এটা বলেই বেরোয় যে আমার বর আমাকে ইয়ে করতে পারে না, মানে স্যাটিসফাইড নয়, এরকম কিছু বলবি? কারণ দেখ, যারা যারা বাড়ি ছেড়েছে সবাই ওই ধরনের কথা বলেই, মানে তুই যাকে সাপোর্ট করেছিস ম্যান্ডি, সেও কিন্তু এই ধরনের কথা বলেই বাড়ি ছেড়েছে। আবার দেখ এই যে ক্যাতা করুনি, সেও কিন্তু এই ধরনের কথা বলেই বাড়ি ছেড়েছে। আবার তুই আবার বলছিস বাড়ি ছাড়বি। তো আমার মন বলছে তুই রানাঘাট যাবি, তুই রানাঘাট যাবি। দেখ আমি এটা প্রেডিকশন করলাম, আমি দেখি আমার প্রেডিকশনটা সত্যি হয় কিনা, নাও হতে পারে, বাট আমার মানে নাইনটি পার্সেন্ট, আমি দশ পার্সেন্ট দিলাম অন্য জায়গায়, বাট আমার নাইনটি পার্সেন্ট তুই রানাঘাটেই বাড়ি ভাড়া নিবি, নতুন একার সংসার করবি, আমার এটা লাগবে আমার ওটা লাগবে, লোকের কাছে নিবি, আলটিমেট সমস্ত জিনিস গুছিয়ে পত্র করে আবার একটা সময় বাড়ি ফেরত যাবি। এটাও সত্যি। যদি তুই ডিভোর্স না দিস, যদি তুই ডিভোর্স না দিস তাহলে তুই এটাই করবি যে আবার বা শ্বশুরবাড়িতেই ফেরত যাবি। এখন হয়তো বাড়ির লোকের সাথে সব গট আপ সেট আপ করেছিস যে আমি এরকম বেরোবো, লোককে বলবে যে আমি বেরিয়ে গেছি হ্যানা ত্যানা, তারপরে আমি ঠিক একটা সময় হবে আমি চলে আসবো, আমি এই এই জিনিসগুলো হবে এখন, এই ব্যাপারগুলো এখন ঘটবে, যাতে এইখানে কোনো কাগজপত্র না আসে বা আমার এই অ্যাড্রেসে কাগজপত্র আসলে রিজেক্ট হয়ে যাবে বা কেউ এলে তোকে পাবে না, কোথায় আছে সেটাও হয়তো তোর হাজব্যান্ড বলবে আমরা জানি না, ঘর থেকে রাগ করে বেরিয়ে গেছে, কোনো অ্যাড্রেস আমাদের দেয়নি, এরকম কিছু গল্প তোরা ভেতরে ভেতরে হয়তো তোর শ্বশুর শাশুড়িও জানে সব ব্যাপারটা, যে তুই বাড়ি থেকে বেরোচ্ছিস, তুই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস, এটা জানে যে এই ব্যাপার চলছে। হুম, তো হতে পারে এইরকম গল্প একটা হতে পারে। আর তোর মুখ মন ভার, মুখ ভার, এই এই যে এটা একটু এই ধরনের কাজ করতে গেলে একটু মুখ ভার ওগুলো দেখাতেই হবে। আরে তুই যাকে সাপোর্ট করতিস, মানে ওই ক্যাতা করুনি কাগজ করুনি, দেখলি না তলায় তলায় সব সেটিং ফেটিং আছে, মন খারাপ, মানে মন খারাপের দৃশ্য, মন ভার ভারাক্রান্ত, ওটা করতে কি লাগে? আজকে আমি যদি মনে করি আমি অ্যাক্টিং করবো যে আমার ভীষণ মন খারাপ, কে না করতে পারে এটা? সবাই পারবে। হ্যাঁ, আর তুই তো মাহির এগুলোতে, কারণ তুই অনায়াসে কেঁদে ফেলতে পারিস। এগুলো দেখেছি আমরা, অনেকবার কেঁদেছিস তো ওয়াইটিতে, সেই জন্য বলছি। আর আর একটা কথা লাস্ট বলি, বারো বছর সংসার করেছিস, তো বারো বছর সংসারে আমি যদি ধরে নিই ফিফটি ফিফটি দোষ, তোর শ্বশুরবাড়ির তরফে ফিফটি আর তোর ফিফটি, এটা তো মানবি যে তোর ফিফটি পার্সেন্ট দোষ আছে আর ফিফটি পার্সেন্ট তাদের আছে। তারা ওই একটা ছেলের বউ বাড়ি করে বাড়িতে আনার পর হয়তো মাথায় করে রাখতে পারেনি যেটা তুই চেয়েছিলিস, হয়তো এটা খুব বেশি চাওয়া হয়ে যায় জানিস তো, কারণ শ্বশুরবাড়িতে ঢুকে এটা এইখানে লিখে আনতে হয়, পায় নাকি অনেক মেয়েরা পায়, যেমন ম্যান্ডি, ম্যান্ডি পেয়েছে, দেখ ম্যান্ডি শ্বশুরবাড়ি দেখেছিস এত নোংরামি করার পরও মাথায় করে রেখেছে। তো এরকম এই নাসিবে থাকতে হয়। তো নাইনটি পার্সেন্ট মহিলাদের কপালে ওরকম জোটে না যে একটা ছেলের বউ হোক আর দশটা ছেলের বউ হোক, শ্বশুরবাড়িতে থাকলে এই কথাটা শুনতেই হবে। আর যদি হাজব্যান্ডের রোজগার কম হয় তাহলে তো আরোই, ইভেন হাজব্যান্ডের রোজগার থাকার পরেও অনেক মহিলারা কত অ্যাডজাস্ট করে সংসার করে, কিন্তু না, তোর আত্মসম্মান, সেলফ রেসপেক্ট অনেক বেশি। এত রেসপেক্ট, সেলফ রেসপেক্ট থাকলে সংসারে শান্তি কোনোদিন আসে না, শান্তি পাবেই না, পাবেই না। আর তোর মধ্যে আছে একটা ডমিনেট করার নেচার, ডমিনেট মানে তোর হাজব্যান্ড এতটাই শান্ত স্বভাবের, যার জন্য তোর নেচারটা ডমিনেটিং নেচার। যে আমার মানে ওই যে বললি যে আমি আমার ইচ্ছে পূরণের জন্য আমি আমার হাজব্যান্ডের কাছেও চাই না, এগুলো বলে আত্মঅহংকার, এগুলোকে বলে না সেলফ রেসপেক্ট। হাজব্যান্ড মানে সারা জীবনের ভরণ পোষণ দিয়ে তোকে বিয়ে করে নিয়ে এসছে, তো তোর সব পূরণ তো তোর হাজব্যান্ডই করবে, তুই তো কোনো রোজগার করতিস না। আজকে ইউটিউব থেকে রোজগার করছিস বলে দুটো কথা বলতে পারছিস, এখন যখন রোজগার করতিস না তাহলে তোর শখ পূরণটা কে করেছে? কে করেছে? যেটুকুই তোর হাজব্যান্ডের রোজগার ছিল ওই দেখেই তো তোদের বিয়ে হয়েছে, ওই দেখেই তো তোর বাবা মা বিয়ে দিয়েছে। তোর হাজব্যান্ডের লাখ টাকা ইনকাম, এটা দেখে তো তোর বাবা মা বিয়ে দেয়নি।
ঘর বাড়ি আছে, শ্বশুর চাকরি করা, পেনশন পায়, একটা ছেলের বউ, ভাত কাপড়ের ভাতের অভাব হবে না, এটা দেখে তোর বিয়ে হয়েছে। তাহলে তোর শখ যদি আকাশ ছোঁয়া হয়, জানি তোর শখ আকাশ ছোঁয়া না, তুই যথেষ্ট হিসাবি, তুই সংসারী, মানে রান্না বান্না গোছানো বাগানো, এই পাংচুয়ালিটির ব্যাপার, ডিসিপ্লিনের ব্যাপারটা তুই একদম পারফেক্ট। এটা আমি মিথ্যা কথা বললে, এটা না বললে মিথ্যে কথা বলা হবে, এগুলোতে তুই পারফেক্ট। কিন্তু তোর যেটা সব থেকে ভয়ানক ব্যাড ব্যাড কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে আত্ম মানে কি বলবো অতিরিক্ত সেলফ রেসপেক্ট আর ডমিনেটিং নেচার, ডমিনেট করা, আর শ্বশুর শাশুড়িকে সম্মান করা। হ্যাঁ তুই বললি আমি আগে করতাম, তারা আমার কোনো কিছুতেই মানে সন্তুষ্ট না, তাহলে আলাদা হয়ে গেছিস, ওই জন্যে আলাদা হয়ে গেছিস, আলাদা হয়ে থাকছিস, তাতেও তুই থাকতে পারছিস না। তার মানে কি বুঝে নেবো যে আলটিমেট বাড়িতে বাড়ি থেকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাওয়াটার পিছনে তোর এই বাচ্চা না হওয়াটা, এটা কিন্তু আমার মনে হলো যে এতদিন পর তুই এগুলো ক্লারাই কালি সরি ক্লারিফাই করতে বসলি যে দু বছর পর চেপে রাখার পর যে এখানে থাকতে থাকতে এই ম্যাটারটা এখানেই ক্লিয়ার করে যাই, এটা তুই বললি। তার মানে এটাই বোঝাতে চাইলি যে মানে তোর লাইন ক্লিয়ার হয়ে যাওয়ার পর, মানে ওই ফ্যালোপিয়ান টিউব ক্লিয়ার হওয়ার পরও তুই বাচ্চা ধারণ মানে কনসিভ করতে পারছিস না, এটা শুনে তোদের শ্বশুরবাড়িতে এতদিন একটা ধারণা ছিল যে ট্রিটমেন্ট করানো হচ্ছে না, ট্রিটমেন্ট করালে হয়তো হতে পারে, তো ট্রিটমেন্ট করানোর পর মানে তোর টিউব ক্লিয়ার হওয়ার পরও তুই বাচ্চা দিতে পারবি না, এটা একটা চরম জায়গায় আকার ধারণ করেছে, মেবি হতে পারে, হতে পারে। আবার তুই বললি যে ওরা এটা নিয়ে এতটাও ছোট লোক নয় যে ওরা এটা নিয়ে কোনো কথা শোনাবে, মানে তুই তোর কথাতে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কখনো এটা বলছিস কখনো ওটা বলছিস। তাহলে ক্লিয়ার করে বল, যা সম্মান হওয়া যাওয়ার চলে গেছে, আর কিছু বাকি নেই, ক্লিয়ার করে বল সত্যি কোনটা সেটা বল। কারণ দেখ তুই অনেকবার এরকম করেছিস, তোকে ওই জন্যে এই ব্যাপারটা নিয়ে ওই পালে কি পড়ে না গরু পড়া নাকি ওই বাঘ পালে বাঘ পড়া না পালে বাঘ পড়া, হ্যাঁ ওই ব্যাপারটা হয়ে যাচ্ছে, এখন আর কেউ বিশ্বাস করতে চাইছে না। আর তুই যদি এখন ওই ফ্রিজ, তারপরে আরও কি কি জিনিস একা সংসারে থাকলে যা যা লাগে এগুলোর লোভে, ভিউজের লোভে, তারপরে এই কুড়ি লক্ষ টাকার এইসব ঝামেলা হ্যাপার লোভে, এইসব মিলিয়ে মিশিয়ে তুই ছাড়তে চাস, দেখ মানুষ কিন্তু ধরে ফেলবে। তোকে যারা ভালোবাসে, তোর যে যারা ভিউয়ার্স, তারা কিন্তু তোর থেকে মাথায় বুদ্ধি বেশি ধরে, জানিস তো। অনেক অনেক ভিউয়ার্স, সব ভিউয়ার্সের কথা বলছি না, কিছু ভিউয়ার্স, হ্যাঁ, তো তারা বুঝতে পারছে, আমরা আমি বুঝতে পারছি, আমার মতো হাজার হাজার মানুষ বুঝতে পারছে যে তোর এটা একা মানে অ্যাকচুয়ালি নাটক নাটক নাটক, আর না হলে হয়তো কোনো জীবন সঙ্গী হয়তো পেয়েছিস, হয়তো হয়তো মেবি হতে পারে। কারণ এইসব নিয়েই তো তোর এতদিন ওঠা বসা ছিল, কে কার সাথে পালাচ্ছে, কে কার কি যৌবনে রেডি করছে, কার বাচ্চা কার, কার বাচ্চা ডিএনএ, ওরে বাপরে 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 বাপরে, এই এই জগতে তুই ছিলিস। এখন দেখ বুমেরাং হয়ে তোকে বলতে হলো তো, সত্যি মিথ্যা সেটা তো পরের ব্যাপার, বাট সেই দিনটা ভগবান তোকে দেখিয়ে দিল তো। হ্যাঁ, তুই তুই এই সন্দীপের ব্যাপারেও তুই বলেছিলিস যে ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে। দেখ এই ক্যাথা করুনি সেও দেখে নিল, মানে কত তাড়াতাড়ি না, টেন স্পিড টেন জি স্পিডে ভগবান কাজ করছে। দেখ এই তুই তিন বছর ওয়াইটি করছিস, এই কণিকাদের নিয়ে যা যা বলেছিস, দেখ এখন দেখ তোকে সেই সেই জিনিসগুলোতেই তোকে আসতে হচ্ছে, তোকে এখানে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে হচ্ছে। এই দুদিন আগেই তো সোফাতে তোরা দুজন মিলে বসে বসে রঙ্গ তামাশা করলি না কণিকাদের, দেখ এখন তোদের নিয়ে এখন কণিকা উজ্জ্বলার যদি রঙ্গতামাশা করে তাহলে ওদের জিগারটা হয়তো একটু ঠান্ডা হবে। তারপরে তুই অনেককে রঙ্গতামাশা করেছিস, অনেককে নিয়েই, দেখ সেই দিনটা আজকে তোকে দিয়ে দিল ভগবান, দেখলি তো। সেই জন্যে যদি কেউ সত্যি সত্যি অন্যায় করে, যেমন ক্যাতা অন্যায় করেছে, যেমন এই ফাজিল ছেলেটা ঝাড়িয়ার যে ফাজিল বটটা, ওই সে যে অন্যায় করেছে, এই অন্যায়গুলোর বিরুদ্ধে যদি আমরা দুটো কথা বলি, এটা ভগবান কিছু বলবে না, কিছু মাইন্ড করবে না। কিন্তু যারা করে না, যাদের মধ্যে কোনো নোংরামি নেই, তাদের যখন তুই বলেছিস সেইগুলো তো ভগবান শুনেছে না বল, সেগুলো তো ভগবান শুনেছে, তো সেই খেসারতটা তোকেও দিতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, ভিউজ কামা, ভিউজ কামাবি, খুব কামাবি ভিউজ, কিন্তু যদি একা থাকিস, দেখ আবার হয়তো পরকীয়ার কোনো গল্প দেখতে পাবো এরপরে, তখন কাতারে কাতারে ভিউজ, তাই না? অনেক গল্প সাজিয়েছিস তুই, আর এই সাজাতেই তুই একদিন দুদিন করে গ্যাপ দিচ্ছিস যে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, কিভাবে কিভাবে এগোবো, কিভাবে কিভাবে এগোবো। এত ভয় পাস না। দেখ একবার যখন বিক্রি করা শুরু করে দিয়েছিস, আর লুকোছুপি করে কোনো লাভ নেই। আমার মনে হয় ফুল ক্লিয়ার করে দে, আরও ভিউজ পাবি। আর্নিং ভিউজটাই তো মেন, তাই না? ভিউজ মানে মানি, হ্যাঁ মানিটাই তো মেন। তো মানি ছাড়া কেউ তোকে হানি দিয়ে যাবে না। তো তুই মানি ইনকাম করলেই তুই হানি মানে ওই ফ্ল্যাট, তারপরে নানা রকম ভালো করে থাকা, এসি, গাড়ি, বাড়ি, এইসব করতে পারবি হানি। হ্যাঁ, তো বিক্রি কর, বিক্রি কর, কোনো অসুবিধে নেই। চলো বন্ধুরা, টাটা। তো দেখো কি হয়, যেমন যেমন দেখবো, যেমন যেমন শুনবো, তেমন তেমন এবার ভিডিও হবে, তাই না? তো আভি উঠ আয়া পাহাড়কে নিচে। তবে আমার কোনো অ্যাঙ্গেল থেকে এখনও মনে হচ্ছে না যে এটা সত্যি, কারণ ব্লগিংয়েরটা যদি সত্যি হয় তাহলে এইটা নাটক, আর এইটা যদি সত্যি হয় ব্লগিংটা টোটালি নাটক। একটা তো নাটক বটেই, এইটা নাটক বা ব্লগিং নাটক। ব্লগিংয়েও যা যা দেখায় রান্না বান্নাটা ছাড়া, কেন পটলটা রান্না করছে পটলটাই থাকে, পট ভেন্ডি ভেন্ডিকে পটল দেখায় না, ওটা বলছি না। ওর ফ্যামিলি বন্ডিং মানে ওই হাজব্যান্ড একটি মাত্র তো ফ্যামিলি, একটি মাত্র মেম্বারকে নিয়েই থাকতো, থাকে, সরি এখনও আছে, থাকে। তো ওই ওই একটি মানুষের সাথে যেই বন্ডিংটা দেখাতো সেইটা নাটক, আর যেই কথাগুলো এতদিন বলেছে সেইগুলো সেইগুলো নাটক, ফেক, মিথ্যে কথা, তাই না? তুই তো বলিস না, তুই মিথ্যে কথা বলিস না। দেখ না হয় ওইটা মিথ্যে কথা, না হয় তোর এখনটা মিথ্যে কথা, দুটোর মধ্যে একটা তো অবভিয়াসলি মিথ্যে কথা, তাই না? বন্ধুরা বলো তোমরা, আমি যে কটা কথা বললাম যে তোমাদের কার কার মনের সাথে তোমাদের ভাবনা চিন্তার সাথে ম্যাচ হলো, এটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে যাবে। তো চলো, আমার ক্যাতা করুণীকে নিয়ে ভিডিও করার ছিল, আমার এই ফাজিল জামাইকে নিয়ে ভিডিও করার কথা ছিল, করতেই পারলাম না, দেখি কখন করতে পারি। তো চলো টাটা, বাসি করবো, বাসি আজকে এটা দেখে রেখেছি, কালকে বাসি করবো, আর কি করবো বলো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে যেও। চলো টাটা, বাই বাই।